ঢাকা দিয়ে রাখবো।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। তা দেখুন বন্ধুরা, আজকে আমি নতুন কিছু আইটেম করব। তো এখানে দেখুন আমি চিকেন নিয়েছি, এই যে ইঁচড় নিয়ে এসেছি, এখানে প্রায় 500 গ্রাম ইঁচড় আছে। তো আমি আজকে ইঁচড় দিয়ে চিকেন কষা করব, নতুন একটা রেসিপি। তা তার আগে ইঁচড়টা কেটে নেব।
এই যে বন্ধুরা, ইঁচড়টা কেটে নিয়েছি। এই যে দেখুন, বড় বড় করে আমি ইঁচড়টা কেটেছি। অসময়ে ইঁচড় তবু পাওয়া গেছে, পাশের বাড়িতে আমি কেটে নিয়ে এসেছি। মশলা বেটে নেবো, সব মশলা আমি আদা, জিরে, লঙ্কা, রসুন সব বেটে নেব। এই যে বন্ধুরা, আমি সব মশলা বেটে নিয়েছি। এই যে দেখুন, সর্ষের তেল দিয়ে দেবো, জিরে দেবো, গোটা গরম মশলা দেবো, তেজপাতা দেবো, পেঁয়াজ কুচি দেবো, আদা বাটা দেবো, রসুন বাটা দেবো, লঙ্কা জিরে বাটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, বন্ধুরা দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। কেটে রাখা ইঁচড় দিয়ে দেবো, একসঙ্গে আমি কষিয়ে নেব। এই চিকেন দিয়ে ইঁচড়ের কষাটা কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে, একটা অন্যরকম স্বাদ লাগে। টমেটো দিয়ে দেবো।
এই যে বন্ধুরা দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই যে আমি জল দিয়ে দেবো অল্প করে। একটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন অল্প জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখবো। এই যে বন্ধুরা মিট মশলা দেবো একটু, দু রকম মশলা ব্যবহার করেছি। এই যে বন্ধুরা আমার ইঁচড় দিয়ে চিকেন কষা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে ইঁচড় গলে গেছে একদম আলুর মতো। আমি ঢেলে নেব। তা দেখুন বন্ধুরা আমার ইঁচড় দিয়ে চিকেন কষাটা হয়ে গেছে, একদম নতুন রেসিপি, নতুন ধরনের। তা দেখুন কত সুন্দর হয়েছে। তা খেয়ে দেখি কেমন হয়েছে। প্রথমেই আমি ইঁচড় নেব। তা দেখুন বন্ধুরা ইঁচড়টা কিন্তু একদম আলুর মতন সিদ্ধ হয়ে গেছে, দারুণ হয়েছে, একটা অন্যরকম স্বাদ এসছে। তা বন্ধুরা কে কে ইঁচড় দিয়ে চিকেন কষা খেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।